আজ আমি দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞানের টেক্সট বুক রিভিউ দেব। টোটাল তিনটি টেক্সট বুক, পারুল প্রকাশনী, ছায়া প্রকাশনী এবং রায়ের মাটি। এই তিনটি বইয়ের মধ্যে তুলনা করলে কি দেখতে পাবো, কোন বইটি সহজ সরল ভাষায় লেখা, কোন বইটি পড়লে বেশি নম্বর পাওয়া যাবে এবং কোন বইয়ে কি কি বৈশিষ্ট্য রয়েছে। তোমরা যখন বই কিনতে যাবে আগে এই ভিডিওটি দেখো ভালো করে, দেখার পরে বই কিনবে। কারণ অনেক সময় দেখা যায় যে বিভিন্ন পাবলিশারের বই কিনলে ফলে তাদের মধ্যে অনেক কিছু নেই। রাইটার কিন্তু সবাই ভালো, উচ্চ শিক্ষিত, স্বনামধন্য, কিন্তু একটা কথা মনে রাখবে, কেউ কেউ সোজা ভাষায় লেখে, কেউ কঠিন ভাষায় লেখে, অথবা কেউ হয়তো একেবারে গা ছাড়া ভাবে লেখে। তো কোন বইটি পড়লে মোটামুটি নম্বর ভালো পাওয়া যাবে, তো সেটা নিয়ে আজকে আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবে, একটা কমেন্ট করে জানাবে, আর বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর চ্যানেলে যদি নতুন হও তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। প্রথমে আমি ছায়া প্রকাশনীর রাষ্ট্রবিজ্ঞান নিয়ে আলোচনা করব। রাইটার হলেন নিমাই প্রামাণিক। বইটির মূল্য হলো দুশো কুড়ি টাকা। আর এই বইয়ের মধ্যে দেখো এখানে লেখা আছে যে কোন টপিক থেকে কত নম্বর আসবে এবং কতটা ক্লাস দরকার।
এবারে আলোচনা করব পারুল প্রকাশনীর রাষ্ট্রবিজ্ঞান বই নিয়ে, রাইটার ইমন কল্যাণ চৌধুরী। এই বইটির দাম হচ্ছে দুশো কুড়ি টাকা। আর এই বইটির মধ্যে কি কি বৈশিষ্ট্য রয়েছে দেখো, এখানেও কোশ্চেন প্যাটার্ন বা বিভিন্ন অনুষঙ্গিক পার্ট পার্ট করে রয়েছে। আর এখানে সব ভাগগুলো কিন্তু ভালো করে দেওয়া আছে, যে খুব খুঁজতে তোমাদের কিন্তু খুবই সুবিধা হবে। তাছাড়া উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যে নবেন নমুনা প্রশ্নপত্র এবং পারুল প্রকাশনী বইয়েও যে নমুনা প্রশ্নপত্র রয়েছে সেগুলো দেওয়া আছে। কিন্তু এই বইয়ের মধ্যে যে ভাষাগুলো সোজা রয়েছে, খুব একটা কঠিন ভাষা নয়, মোটামুটি বেশ ভালো। কিন্তু তাহলেও যেন এই বইয়ের মধ্যে কিছু একটা কম রয়েছে, মানে তথ্য একটু কম, যেন বড় প্রশ্নগুলো একটু মানে গুছিয়ে লিখলে হয়তো একটু ভালো হতো। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ যে মডেল প্রশ্ন কি কি দেওয়া রয়েছে না দিয়েছে, ঠিক আছে। তো খুব একটা বইটা ভালো লাগেনি। এবারে আলোচনা করব রাষ্ট্রবিজ্ঞান রায়ন ও মার্টিন বই নিয়ে। রাইটার হলেন ডক্টর দেবব্রত সিংহ এবং রাজকুমার গঙ্গোপাধ্যায়। তো এই বইটি আমাকে ছবি তুলে পাঠিয়েছে বর্ধমান থেকে পূর্বাশা খাতুন।
কিন্তু যে ছবিগুলো পাঠিয়েছিল বইয়ের, সেইগুলো কিন্তু অনেকটা হেসি চলে এসেছে, তাই আমি তোমাদেরকে পুরোপুরি ছবিগুলো দেখাতে পারছি না। কিন্তু যা দেখে মনে হলো কিন্তু বইয়ের ভাষা কিন্তু অত্যন্ত কঠিন। ফলে যারা সাধারণ ছাত্রছাত্রী বা যারা একেবারে পিছিয়ে পড়া ছাত্রছাত্রী রয়েছে তারা কিন্তু ওই বইটা না কিনলেই ভালো, কারণ বইটির ভাষা কিন্তু অত্যন্তই কঠিন। আর যারা খুবই ভালো স্টুডেন্ট তাদের জন্য তো কোনো ব্যাপার না, কঠিন ভাষাও সহজ করে নিতে পারে। তো আমি পরামর্শ দেবো তোমাদেরকে অতি অবশ্যই ছায়া প্রকাশনী বই সবার জন্যই ভালো, ছায়া প্রকাশনী সবাই কিনতে পারে। আজকের ক্লাস তোমাদের কেমন লাগলো? আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর খুব শীঘ্রই তোমাদের আমি ইতিহাস এবং বাংলা ক্লাস শুরু করে দেবো। আর কয়েকটা দিন পরে ইভিএস এবং এইচডিআরএল অর্থাৎ মোট চারটি সাবজেক্টের আমি ফুল ডিসকাশন শুরু করে দেবো। যদি কোনো অসুবিধা থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর খুব তাড়াতাড়ি করে বড় যে প্রশ্নগুলো রয়েছে তোমাদের, সেই বড় প্রশ্নগুলো নিয়েও আলোচনা শুরু করব। দেখো, প্রত্যেকটি সাবজেক্টের প্রত্যেকটা মার্কস ডিভিশন আলাদা, সেক্ষেত্রে মনে রাখতে হবে তোমাদের যে কোন সাবজেক্টে কোন জায়গায় কতটা লিখতে হবে সেটাও তোমাদের জানা উচিত। এবং কয়েকটা নোটস দেবো স্যাম্পল হিসেবে, তো তোমরা সেগুলো ভালো করে ফলো করবে। আশা করি তোমাদের অনেকটাই উপকার লাগবে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওয় নতুন কিছু টপিক নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং ভালো করে পড়াশোনা করো।